আবারও বাজল স্কুলের ঘণ্টা। শিক্ষার্থীদের কোলাহল, উচ্ছ্বাস, খেলাধুলা, গল্প আড্ডায় আবারও মেতে উঠল স্কুল কলেজ প্রাঙ্গণ। দেড় বছরের বিরতির পর প্রাণের ক্যাম্পাসে ফিরে উৎসবের আনন্দে মাতল শিক্ষার্থীরা।
ঈদের মতো খুশি লাগতেছে, মানে মনে হচ্ছে আমাদের জন্য একটা ঈদ। অনেকদিন পর বাসা থেকে একটু ফ্রিডম বা বাহির আসা, ফ্রেন্ডসদের সাথে আড্ডা দেওয়া, অনেক অনেক এক্সাইটেডমেন্ট আর কি এটার সাথে জড়িয়ে আছে।
আসলে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে স্কুল কলেজ প্রাঙ্গণে আসা, আর সত্যি অনেক ভালো লাগছে।
আশা করি এটা বজায় থাকুক, বন্ধ যেন আর না হয়।
হ্যাঁ, এটাই চাই যে সবাই যেন ওই প্রাঙ্গণে এসেই প্রতিদিন ক্লাস করতে পারি।
রাজধানীর স্কুলগুলোতে করোনাবিধি মেনে কয়েকটি শিফটে শুরু হয় ক্লাস। প্রথম শিফট থেকেই শিক্ষার্থীদের সামাজিক দূরত্ব মেনে স্কুলে প্রবেশ করানো হয়। স্কুল গেটের তাপমাত্রা মেপে, হাত ধুয়ে বা স্যানিটাইজ করে প্রবেশ করে শিক্ষার্থীরা। সারা বিশ্বে মহামারী আর ক্যাম্পাসে নিউ নর্মাল পরিস্থিতি। তবে আনন্দ উচ্ছ্বাসের কমতি নেই শিক্ষার্থীদের মাঝে। দীর্ঘদিন পর বন্ধুর দেখা, শিক্ষকের সামনে বসে ক্লাস, বলা যায় যেন ঈদের আনন্দ ফিরে এসেছে। তবে মহামারী নিয়ে শঙ্কা আর উদ্বেগও কাটছে না।
আপাতত দেখা যাচ্ছে যে সব কিছুই ঠিক আছে, স্বাস্থ্যবিধি মানা হচ্ছে, এখানে পুলিশ আঙ্কেলরাও আছে, তো ওনারা আমার মনে হয় যথেষ্ট সাহায্য করবে আমাদেরকে এগুলো মানতে, আর আমরাও সর্বোচ্চ চেষ্টা করব।
অনেকটা টেনশন কাজ করতেছিল ভিতরে যে কিভাবে পড়াশোনা শুরু করব, কিভাবে কি করব। অনেকটা অনলাইন ক্লাসের মাধ্যমে দেখানো হয়েছিল, বাট এখন থেকে ফেস টু ফেস দেখানো হবে, আমাদের সামনে এক্সামের জন্য অনেক ভালো হবে।
আমরা এখানে হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করতেছি। আজকের দিনে আমাদের দায়িত্বগুলো হচ্ছে স্টুডেন্ট যারা আসবে তাদের হচ্ছে স্যানিটাইজার করা, তারপর হচ্ছে এদের ইয়া দিয়ে স্ক্যানার দিয়ে হচ্ছে টেম্পারেচার চেক করা।
উদ্বেগ উৎকণ্ঠা অভিভাবকদের মাঝেও। তবে শিক্ষার্থীদের পড়ালেখার বিষয়টি বিবেচনায় এবং corona সংক্রমণ কম থাকায় শিক্ষা প্রতিষ্ঠান এখন খোলা রাখা যেতে পারে, এমন মতও দিচ্ছেন অনেকে।
অবশ্যই উৎকণ্ঠা কাজ করে, মনে করো এতগুলো বাচ্চা একত্রে ক্লাস করবে, ভালো লাগতেছে। কলেজগুলো খুলছে, স্কুল কলেজ, বাচ্চারা তো মনে করো একেবারে ঝরে পড়ছে, বাসায় থেকে তো আর ওরকম পড়াশোনা হচ্ছে না।
স্কুল যে ব্যবস্থা নিয়েছে এটাতে আমরা সন্তুষ্ট গার্ডিয়ানরা, কিন্তু আমরা যে বাসা থেকে আসি সেই সময় কতটুকু সামাজিক দূরত্ব বজায় রাখা হয়, আমরা থাকতে পারি, বজায় রেখে থাকতে পারি, এটাই চিন্তার বিষয় আর কি।
অনেকদিন পর ক্লাসরুমে শিক্ষার্থীদের পাঠদান করতে পেরে আনন্দের কমতি নেই শিক্ষকদের মাঝেও।
শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের একটা নিবিড় সম্পর্ক থাকে, যেহেতু দীর্ঘদিন তাদের সাথে আমাদের এই সম্পর্কটা সশরীরে নেই, যদিও আমরা অনলাইনে ক্লাস করছি, কিন্তু আজকে থেকে আমাদের সশরীরে তাদের সাথে দেখা হবে, এটা তো একটা ভালো অনুভূতি।
আমাদের মেয়েরা আমাদের সামনে কথা ক্লাস করবে, তা আমাদের অনেক আনন্দের ব্যাপার। মেয়েদেরকে দেখতে পাবো, অনেক খুশি লাগতেছে আমাদের।
এদিকে স্কুলের ভেতরে স্বাস্থ্যবিধি মানার কড়াকড়ি থাকলেও বাইরে অভিভাবকদের জটলা দেখা গেছে। ছুটির সময়ও স্কুল গেটের বাইরে দেখা গেছে ভিড়।
স্কুল কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীদের সুরক্ষা তাদের প্রথম অগ্রাধিকার। সে কারণে স্বাস্থ্যবিধিতে জোর দেওয়া হচ্ছে সবচেয়ে বেশি।
স্কুলের ব্যবস্থাপনা তো অবশ্যই ভালো। আমরা আমাদের প্রাঙ্গণে যখন মেয়েরা আসবে আমরা সতর্ক, সব শিক্ষকরা কর্মচারীরা সতর্ক আছি, ক্লাসরুমেও সতর্ক রাখছি, ওভাবে বসানো হবে এবং ওদের সাথে এক্সট্রা টিচারও থাকবে যাতে ওরা মানে ওই মাত্রাটা ছাড়িয়ে না যায়।
মহামারী corona ভাইরাসের কারণে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনায় এনে গত বছরের ১৭ মার্চ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করা হয়। এরপর দফায় দফায় ছুটি বাড়লে প্রায় ১৮ মাস বন্ধ ছিল সব শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘ ছুটি শেষে ক্যাম্পাসে ফিরতে পেরে তাই উচ্ছ্বাসের কমতি ছিল না শিক্ষার্থীদের মাঝে।
দেড় বছর শূন্য থাকা স্কুল ক্যাম্পাস আবারও ভরে উঠেছে শিক্ষার্থীদের কোলাহলে। করোনার এই নিউ নর্মাল পরিস্থিতিতে সব উদ্বেগ আর উৎকণ্ঠাকে ছাড়িয়ে গেছে শিক্ষার্থীদের উচ্ছ্বাস। তবে এই উদ্বেগ, উৎকণ্ঠা আর শঙ্কা কাটিয়ে সব সময় সচল থাকুক এই ক্যাম্পাস, এটাই সবার প্রত্যাশা।